বরিশাল নগরীর টাউন হলে অনুষ্ঠিত হলো ওলামা সমাবেশ। ওলামা সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও সহকারী সেক্রেটারি জেনারেল ও বরিশাল সদর পাঁচ আসনের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল। তিনি বলেন, দেশের পরিবর্তন আসবে ইমাম ওলামাদের ইমানের মর্যাদা নেতৃত্বের মাধ্যমে। শিক্ষার সর্বোচ্চ শিক্ষক হলেন আলেম সমাজ, যারা নীতি, নৈতিকতা, আদব, আখলাক ও সচরিত্রের শিক্ষা দেন। সমাজের নৈতিক ভিত্তি রক্ষায় তাদের ভূমিকা অপরিসীম। ফ্যাসিবাদের বিরুদ্ধে আলেম সমাজের ঐতিহাসিক অবস্থান উল্লেখ করে তিনি আরও বলেন, এখন অনেক ফ্যাসিস্টদের কথায় কথা বলে বেড়ায়, তারা আবারও জাতির কাছে প্রত্যাখ্যান হবে। আওয়ামী ফ্যাসিস্ট শক্তিদের দূর করতে আলেমদের অবদান ছিল বিশাল। আলেম সমাজ রাস্তায় নামলে অপসংস্কৃতিক শক্তি টেকে না। শাপলা চত্বরের কলমের আওয়াজই তার প্রমাণ। ঐক্যের উপর জোর দিয়ে তিনি বলেন, আলেম সমাজে ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে কাজ করলে নতুন করে দেশ গঠনে তারা নেতৃত্ব দিতে পারবে। ইসলামী শরিয়তের ভিত্তিতে রাষ্ট্র পরিচালিত হলে এই দেশে আর কোনো দিন ফ্যাসিবাদ ফিরে আসবে না। সমাবেশে বিশেষ অতিথি ছিলেন মাওলানা জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, সভাপতিত্ব করেন অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান। প্রধান আলোচক ছিলেন লুৎফর রহমান ক্যাডেট মাদ্রাসার অধ্যক্ষ আবুল হাকিম মাদানী। এছাড়া বক্তব্য দেন বরিশাল ঝালকাঠি বিভিন্ন মাদ্রাসার অধ্যক্ষ, মসজিদ মিশনের নেতৃবৃন্দ ও জামায়াতে ইসলামী ওলামা বিভাগের দায়িত্বশীলরা।